কাঁকরোলের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। হয়তো তোমরা দেখে বুঝতেই পারছো যে এটা কি আজকে আমি তৈরি করছি। দেখো, তোমরা হয়তো ভাববে যে এই রেসিপি তো সবাই জানে, আবার দেওয়ার কি আছে। দেখো, রান্নার ধরন কিন্তু এক একজনের এক এক রকম। আমি কীভাবে তৈরি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও বলছি, একটা লাইক দিতে ভুলো না, তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে প্রথমে একটা আমি মশলা তৈরি করে নেব। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। একটা পেঁয়াজ নিয়েছি, আর ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে, তো একসাথে পেস্ট করে নিয়েছি। এবার দেখো, কাঁকরোলগুলোকে বেশ ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি। কাঁকরোলটা না একটু বড় সাইজ নেওয়ার চেষ্টা করবে। তারপরে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব, সেজন্য প্রেশার কুকারে নুন আর হলুদ দিয়ে একটা মাত্র সিটি দেবো, তাহলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো কাঁকরোলগুলো সেদ্ধ হয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর ওই যে কাঁকরোলের ভেতরে যে বীজটা আছে সেই বীজটাকে আমি বের করে নেব। তোমাদের বলছি, দেখো আমি কিন্তু সবসময় সবার ভিডিও দেখি, কিন্তু অনেক সময় না আমার কমেন্টগুলো কেন জানি না থাকছে না, কমেন্টগুলো দেখছি ডিলিট হয়ে যাচ্ছে। তো আমি কিন্তু সবসময় তোমাদের ভিডিও দেখছি, কিন্তু পরক্ষণে দেখি যে ভিডিওতে আর কমেন্ট থাকছে না, জানি না কেন এমন হচ্ছে। যাই হোক, তো দেখো সমস্ত বীজগুলোকে বের করে নিয়েছি। আবার ওই যে বীজগুলো আমি বের করেছি সেগুলোকে কিন্তু আমি পেস্ট করে নেব। এগুলো না দিলে কিন্তু খেতে স্বাদ হবে না, এটা অবশ্যই দেবে, স্কিপ করবে না। এখানে পুর তৈরি করার জন্য সামান্য একটু তেল দিয়েছি, তেল বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, যাতে লেগে না যায় সেই জন্য একটু। তারপরে দিয়েছি পুরটা। পুরটা দেওয়ার পরে না ছিটকুচ্ছিল, যেহেতু পুরটার সাথে একটু জলও ছিল, তেলটাও গরম হয়ে গেছে তাই। তারপরে পুরটা দেওয়ার পরে ওই যে কাঁকরোলের বীজগুলো ছিল সেগুলোকে পেস্ট করে নিয়ে তো এখানে দিয়ে দিচ্ছি। এই পুরটার মধ্যেই কিন্তু বীজগুলোকে দিয়ে দিতে হবে। আর এবার দিয়েছি সামান্য একটু নুন। নুন কিন্তু আমি ওই কাঁকরোল সেদ্ধর সময় দিয়েছি, সেই হিসাবে দিতে হবে। আর দিয়েছি হাফ চা চামচের মতো একটু চিনি। চিনিটা দিলে পুরো টেস্টটা বেশ ভালো হয়। আর ওই সামান্য একটু দিয়েছি তোমার হলুদ গুঁড়া, বেশ আর কিছুই দরকার নেই। এবার এগুলোকে বেশ মশলাটাকে ভালো করে কষে নেব। কষাতে কষাতে যখন তেলটা তোমার জলটা শুকিয়ে যাবে, মশলাটা ঘন হয়ে যাবে, তখনই পুরটা মনে করবে পুরোপুরি রেডি। তো দেখো পুরটা কিন্তু আমার পুরোপুরি রেডি। এটা ঠান্ডা হলে আরও একদম টাইট হয়ে যাবে। তো এখানে কাঁকরোলগুলোতে দেখো আমি পুরটা ভরে নিচ্ছি। প্রথমে কাঁকরোলটাকে ফাঁকা করেছি, আবার এবার এই পুরটা দিয়ে কাঁকরোলটাকে ভরাট করে নিচ্ছি, মানে আবার সম্পূর্ণ একটা কাঁকরোল তৈরি করে নিচ্ছি। তো এভাবে আমি সমস্ত পুরগুলোকে ভরে নেব। তো আমার না ভিডিও দেখছি কিন্তু কমেন্টটা কেন জানি না থাকছে না, কমেন্টটা ডিলিট হয়ে যাচ্ছে। আমি কিন্তু সবার ভিডিও সবসময় দেখার চেষ্টা করি। তো দেখো কথা বলতে বলতে সমস্ত কাঁকরোলে কিন্তু পুর ভরা হয়ে গেছে। এবার ভাজার জন্য দিয়েছি তেল। এটা ভাজ দিয়েও কিন্তু খুব একটা তেল লাগে না। তো আমি কিন্তু এখানে চালের গুঁড়া দিয়ে ভাজিনি, একদম প্লেন ভেজেছি, এটা খেতে দুর্দান্ত লাগে। তো এবার প্রথমে না কাঁকরোলটা দেওয়ার নিয়ম হলো পুরটাকে নিচের দিকে দেবে, না হয় উপরের দিকে যদি দাও পুরটা কিন্তু খুলে আসবে। একদম মিডিয়াম আছে কিন্তু কাঁকরোলগুলোকে একটু ধৈর্য ধরে ভেজে নেবে। যেহেতু কাঁকরোলটা সেদ্ধ আছে আর পুরটাকেও আমি তোমার রান্না করে নিয়েছি, খুব ধরো 2 থেকে 3 মিনিট লাগে এই কাঁকরোলগুলোকে ভাজতে। তো দেখো এই আমার কিন্তু উল্টে পাল্টে কাঁকরোলগুলোকে আমি ভেজে নিয়েছি। কাঁকরোল একদম পুরোপুরিভাবে ভাজা হয়ে গেছে, তাও আমি আর একটু উল্টে পাল্টে দিচ্ছি, কারণ আমি আবারও বলছি পুরো পুরটাকে আমি আগেই কষিয়ে নিয়েছি, তারপরে তোমার কাঁকরোলগুলোকে সেদ্ধ করে নিয়েছি, তাই এখানে সেদ্ধ হওয়ার আরও কোনো ব্যাপার নেই, তাই রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে, আবার আমি তুলে নিচ্ছি। তোমাদের দেখাচ্ছি কাঁকরোল পুরটা কতটা সুন্দর হয়েছে। আর এইভাবে অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখো, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওই যে পাশে থাকা একটা বেল আইকন আছে ছোট্ট করে একটা ক্লিক করে দিও। আর ভিডিওতে কিন্তু লাইক দিতে ভুলো না। দেখো আমি কিন্তু সবার ভিডিওতে সবসময় লাইক দিয়ে দেখার চেষ্টা করি, জানি না তোমাদের কেন এত লাইক দিতে কষ্ট হয়। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।